ভাই যেই পোলা ঘরে বাপের পয়সা চুরি কইরা প্রতিদিন ক্রিয়াকাণ্ড করে কোনো দাম নাই সুতরাং আমাদের কাছে আমাদের রাজনৈতিক দলগুলো হলো আমাদের সেই পোলা আমাদের সময় এই যে ইলেকশন আসছে ডুব্বা পড়বে টুপি পড়বে আল্লাহ করবে মিলত গাইবে একটু পরে মৌলবাজী বলবে যখন যে লাগে অনেকে বলে রাজনৈতিক দলগুলোর উপরে বিশ্বাস করেন অবশ্যই বিশ্বাস তোমরা করতেও বাধ্য না কুইরে যাবো মাইরে হইলেও বিশ্বাস করাবেন এই জুলাই সনদ ন্যূনতম বাস্তবায়নের মধ্য দিয়েই সামনের জাতীয় নির্বাচন হতে হবে যে আমরা নাকি সংবিধানের উপরে দুলাই সনদের কিরে ভাই এই সংবিধানে তো চাই না তাহলে উপর আর থেকে কই বলছি জনগণই না নতুন একটা সংবিধান নির্মাণ করবেন সেই সংবিধান অনুযায়ী নতুন করে দেশ চলবে ফেসিবাদ কায়েম হবে না তাহলে তার উপর নিচ থাকে কই সবাই মিলে করবে বিএনপি যদি ক্ষমতা আসে বিএনপি করবে সমস্যা কি আমি ঘোষণা পত্রে বলবো এক হাজার বলবো চোদ্দশো মানে যখন দিক থেকে যেটা আসে আমার বরং বিনীত প্রশ্ন সেটা হলো এই যে রাজনৈতিক দলগুলোর সাথে এতবার বসলেন একটা খসড়াও তৈরি হলো আপনাদেরকে যতবার এই বিএনপি থেকে শুরু করে অন্যান্য রাজনৈতিক দলগুলো বলেছে অনির্বাচিত সরকার কি এই জুলাই জুলাইয়ের শহীদরা আমাদেরকে ম্যান্ডেট দিয়েছে এই জুলাই শহীদ সনদ নিয়ে এখন পর্যন্ত বার বলছি আপনারা এখন পর্যন্ত একটা শহীদ পরিবারের সাথে বসছেন কেন প্রত্যেকটা শহীদ পরিবারের সাথে আপনি সনদ নিয়ে একবার বসতে পারেন না বলেন এই রাজনৈতিক দলগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু এই রাজনৈতিক দলগুলো আজকে ঐক্যমত্য কমিশনে বসতে পারছে ধっかけ জাতি করতে পারছে কাদের জন্য এই শহীদদের রক্তের মধ্যে দিয়ে তো আপনাদের কি মনে হয় না যারা আপনাদের এমপাওয়ার করেছে যারা এই কথা বলবার ম্যান্ডেট দিয়েছে জুলেশনের তাদেরকে নিয়ে আপনি একবার বসবেন না এখন বসবেন যারা এটা বুঝবে না সেটা বুঝবে না তাহলে ঠিক যেই ইমোশনে যারা রাষ্ট্রpathname জীবন দিয়েছিল সেই ইমোশনের কাছা কাছতে যে একটা নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য আপনারা এই প্রস্তাবনা আনছে আপনারা কি মনে করেন বসেন নাই ব্যক্তিগত একদম যাদেরকে দেখলে চিরতরে পঙ্গু হয়ে গেছে তারা কি ঝুলাই সম্বন্ধে কিছু জানে মানে তাদের কি এটাই রেসপন্সিবিলিটি ছিল এটাই তাদের জব রেসপন্সিবিলিটি তারা জীবন দিয়ে কবরে যাবে বাপমা ভিক্ষা করবে আরেকজন চিরতরে অন্ধ হয়ে যাবে পঙ্গু হয়ে যাবে আর সবাই মিলে তারপরে যে যার মতো করে স্টেক নিয়ে বাড়ি ফিরবে এটা এখন আমি যেটা বলবো আমি জানি এইটা কোনো কালেই হয়তো পূরণ হবে না এরপরও জান জুলাই এবং সততার প্রশ্ন থেকে আমি যেন আমার বিশ্বাসের কাছে আমাদের বিশ্বাসের কাছে বলতে পারি যে যখন কেউ বলে নাই তখন ওই দাবি আমরা জানিয়ে গিয়েছিলাম সুতরাং আবারও বলছি বাস্তবায়নের প্রক্রিয়া কোনোভাবে একমাত্র রাজনৈতিক দলের হাতে ছেড়ে দেওয়া যাবে না এর প্রমাণ আমরা দেখেছি নব্বই যে রাজনৈতিক সমঝোতা হয়েছে একানব্বই দেশে সেই সমঝোতার কি হয়েছে একমাত্র সংসদীয় গণতন্ত্র ছাড়া আর কোনটাই তারা ব্যাক করে নাই অনেকে বলে রাজনৈতিক দলগুলোর উপর বিশ্বাস করেন অবশ্যই বিশ্বাস তোমরা করতে করতেও বাধ্য না করে যাবো করে আপনার তো মাইরে হইলেও বিশ্বাস করাবেন তো কিন্তু ব্যাপার হইল বলেছে কেন এটা একটু আগে বলছে যে এটা আইন না প্রতিশ্রুতি ভাই যেই পোলা ঘরে বাপের পয়সা চুরি কইরা প্রতিদিন কিরাকান্ড করো আর একশো কিরার আর একশো প্রতিশ্রুতিরও কোনো দাম নাই সুতরাং আমাদের কাছে আমাদের রাজনৈতিক দলগুলো হলো আমাদের সেই পোলা আমাদের সময় এই যে ইলেকশন আসছে যুব পর্বে টুপি পর্বে আল্লাহ বিল্লা করবে মিলাদ গাইবে একটু বড় বড় মূলনীতি বলবে যখন যা লাগে এই পলটিক্স তো ওকে আমি তো এই পলিস্টটাকে ফাইন মনে করি যখন যেটা লাগবে তার নিয়ে সমালোচনা নাই কিন্তু আল্লাহর Waste যেটা বলি এই জুলাই সনদ আপনারা রাজনৈতিক দলরা বসে বলেন কি করবেন কিন্তু এর বাস্তবায়ন ইজ वेरी ইম্পর্ট্যান্ট এই জুলাই সনদ ন্যূনতম বাস্তবায়নের মধ্য দিয়েই সামনের জাতীয় নির্বাচন হতে হবে এবং সেই নির্বাচনের প্রতিশ্রুতি থাকতে হবে যে সেই মেন সংসদ ম্যান্ডেট নিয়ে এসে নতুন বাংলাদেশকে নতুন সংবিধান উপহার দিবে আর মানে আরেকটা ব্যাপার ভাইয়েরা মাঝে মধ্যে বলে যে গণভোটে মজা এরপরে জাতীয় পরিষদ নির্বাচনে মজা জাতীয় সংসদ নির্বাচনে মজা না মানে এটা একটা কেমন দুনিয়ায় বহু দেশের উদাহরণ আছে প্যারালালি গণপরিষদ নির্বাচন হয়েছে তারা সংবিধানও প্রণয়ন করেছে আবার সংসদেও একটি অ্যাক্ট করেছে তো যদি সংসদ নির্বাচনে আপনার কোনো ভয় না থাকে তাহলে সংবিধান প্রণয়নের জন্য গণপরিষদ নির্বাচন ভাই জনগণ তো একই এখন আমাদেরকে বলেন যে আমাদের গণভোটে এত মজা তাহলে আপনাদের কেন মোটর জনগণে তো ম্যান্ডেট দিবে তাহলে তারা ম্যান্ডেট দিতে দেন না কেন তো আর একটা ব্যাপার এখন যেটা হচ্ছে কথাবার্তা যাই আমরা জুলাই ছদের পক্ষে বলি ঘুরে ফিরে মিডিয়া একটু বিএনপির বিরুদ্ধে দাঁড় এটা আরেকটা একটা নতুন জিনিস দাঁড়াইছে বিএনপির বিরুদ্ধে দাঁড় করোনা আমি বিমিতভাবে বলি

যে আমি একদম যদি ক্ষাও বাস্তবায়ন তো আকাঙ্ক্ষা হলো নতুন বাংলাদেশের এরপরে আর কোনো কথা নাই নতুন বাংলাদেশ মানে হলো ফ্যাসিবাদী বাক্সালী সংবিধান দিয়ে নতুন বাংলাদেশ হয় না নতুন বাংলাদেশ মানে একটা নতুন সংবিধান লাগবে সেই নতুন সংগ্রাম করেছে সেই রাজনৈতিক দলগুলোই ম্যান্ডেট নিয়ে সংসদে জাতিকে একটা নতুন সংবিধান উপহার দেবে কিন্তু প্রক্রিয়া হলো প্রশ্ন যে এই যে ঐক্যমত্য কমিশন গত লম্বা সময় ধরে রাজনৈতিক দলগুলোর সাথে বসছেন বিনয়ের সাথে বলতে চাই পলিটিক্যাল পার্টিস গুলো বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অত্যন্ত গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার কিন্তু একমাত্র স্টেক হোল্ডার নয় আমি তো বরং প্রশ্ন করতে চাই যে বদিউল আলম মজুমদার স্যারের ডান পাশেই বসে আছে একজন শহীদের বোন তো ধরে নেই চোদ্দশো অথবা এক হাজার আপনারা যেটাই বলেন এই যে শহীদ এই ইন্টারিমের মুস্তাল তুমি খান বলছিল যে আপনি কি ঘোষণাপত্র না আপনি সনদ না আপনি কি একশো ছয় আপনি কি উত্তর হলো আমি কিছু না আমি ইন্টারিম মানে এই যে আলো সোজা উত্তর জানি না কিছু না আমি ইন্টারি মানে যেটা যখন পার পাওয়া যায় তো সুতরাং আমি বিনীত অনুরোধ করি প্লিজ আপনারা এবারে যে রাউন্ড টেবিলে বসবেন তাতে ঐক্যমত কমিশন আপনারা এই আলাপ শেষে আমার মনে হচ্ছে আগামী 15টা দিন বাংলাদেশে খুব ক্রাইসিস যাবে কারণ এখন জুলাই সনত বাস্তমানের পরে নির্বাচনের ট্রেন চলে যাবে সুতরাং এই সময়টা আমরা অত্যন্ত জানো সাথে বারবার বসেন বিএনপি বলেন যে বিএনপির ভয় পাওয়ার কিছু নাই যে বিএনপি যতক্ষণ খালেদা জিয়ার পক্ষে থাকবে শহীদ জিয়ার পক্ষে থাকবে ভারতীয় আধিপত্যবাদের বিপক্ষে থাকবে ততক্ষণ পর্যন্ত সেই বিএনপির পক্ষে আমরাও দাঁড়াই লড়ব ইনশাল্লাহ কিন্তু বিএনপি কে আমাদেরকে ট্রাস্ট দিক এখন আমি এনসিপি বলি না কারণ এনসিপি নতুন পার্টি বিএনপি যদি বলে যে এই বাকশালী সংবিধানের বিরুদ্ধে দাঁড়ায় বিএনপির ক্যাম্পেইন করতে আমার কোনো পলিটিক্যাল পার্টিকে বলতে হবে যে বাকশালী সংবিধানের প্রথম ঘটিয়ে নতুন বাংলাদেশে নতুন সংসদে নতুন সংবিধান হবে এবং সেটা জুড়িয়ে শহীদদের ম্যান্ডেট নিয়ে হবে সে পর্যন্ত আমরা লড়াই আছি লড়াই থাকবো বাংলাদেশ জিন্দাবাদ ইনকিলাব জিন্দাবাদ